প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে ডিগ্রি ভর্তি আবেদন করেছেন ভর্তি হওয়ার জন্য, তো আপনারা আপনাদের রেজাল্ট কিভাবে দেখবেন সেই বিষয়টি আজকের ভিডিওতে দেখাবো। আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। শিক্ষা সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে আমরাই প্রকাশ করে থাকি। শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্য জানতে আমাদেরকে কমেন্ট করতে পারেন অথবা আমাদেরকে ইনবক্সে নক করতে পারেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আমাদের সাথেই থাকুন। তো চলুন দেখাই আপনারা কিভাবে ডিগ্রি ভর্তির রেজাল্টটি দেখবেন। তো অনেকেই আছে যে বলতেছেন যে ডিগ্রি রেজাল্ট তো মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে, তো এস এম এস এর মাধ্যমে অনেক সময় রেজাল্ট আসে না। তো তার জন্য আপনারা কিভাবে আবেদনে লগ ইন করে দেখবেন যে রেজাল্টটা কিভাবে দেখবেন, তো আপনারা কিভাবে রেজাল্টটি দেখবেন সেই বিষয়টি আজকের ভিডিওতে সুন্দর করে দেখাবো। তো চলুন দেখাই কিভাবে আপনারা রেজাল্টটি দেখবেন নিজে নিজে। তো আপনারা চলে আসবেন প্রথমে একটি ব্রাউজারে। আমি গুগল ক্রোম দিয়ে চেক করছি। আপনারা আপনাদের ফোন অথবা ল্যাপটপ, পিসি যেটা দিয়ে চেক করতে যান, তো ব্রাউজারে চলে আসবেন। চলে আসার পর সার্চ বারে লিখবেন এনইউ অ্যাডমিশন। তো এনইউ অ্যাডমিশন লেখার পর এনইউ অ্যাডমিশন লিখে দিবেন। এখানে এনইউ অ্যাডমিশন লিখে ইন্টারপ্রেস করে দিবেন। তো ইন্টারপ্রেস করার পর একটু লোড নেবে, তারপর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এইরকম ইন্টারফেস আসার পর আপনারা প্রথম যেই ওয়েবসাইটটি পাবেন এটাতে ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে নিয়ে আসবে এরকম একটি ইন্টারফেসে। তো এখানে আপনাদেরকে প্রথমে অনার্সের যেই অপশনগুলো আছে এটাতে রাখবে, তারপর আছে প্রফেশনাল, তারপর হচ্ছে ডিগ্রি পাস। তো আপনারা এই যে ডিগ্রি পাস যেই অপশনটি আছে এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো বলে রাখা ভালো, যারা মোবাইল ফোন দিয়ে ইউজ করবেন তারা অবশ্যই ডেস্কটপ মোডটি অন করে নেবেন। ডেস্কটপ মোড অন করার জন্য আপনাদের মোবাইলের উপরের ডান সাইডে থ্রি ডট মেনুতে ক্লিক করে তারপর নিচে একটু স্ক্রল করে যাবেন, গিয়ে দেখবেন লেখা আছে ডেস্কটপ মোড। তো এখানে টিক মার্ক করে দিবেন, তাহলে আপনাদেরকে এরকমভাবে দেখাবে। তো এখানে আসার পর আপনারা এই যে degree pass applicant log in click here এটাতে ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করার পর আপনাদেরকে নিয়ে আসবে এরকম একটি ইন্টারফেসে। তো এইখানে আসার পর আপনারা এই যে অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পিন নাম্বার আছে, এই দুটি জিনিস লাগবে। তো এই দুটি কোথায় পাবেন? এই দুটি হচ্ছে আপনারা সর্বপ্রথম আবেদন করার পর আপনাদেরকে যেই আবেদন ফর্মটি দেওয়া হয়েছিল সেই আবেদন ফর্মে আপনারা দেখবেন যে রুল নামে একটি অপশন আছে, সেই রুলের যে নাম্বারটি আছে এটি দিবেন অ্যাপ্লিক্যান্ট আইডি হিসাবে। আর নিচে দেখবেন লেখা আছে পিন, আর পিনে পিন নাম্বারটি দিয়ে দিবেন। তো অ্যাপ্লিক্যান্ট আইডি হচ্ছে রুল দিবেন, যেটি হচ্ছে আপনাদের আবেদনের রুল। তো আমি অ্যাপ্লিক্যান্ট আইডির রুলটি দিয়ে দিচ্ছি, নিরাপত্তার সাথে অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পিনটি আমি একটু ডেকে দিচ্ছি। তো রুল এবং পিন দেওয়ার পর আপনারা এখানে লগ ইনে ক্লিক করে দিবেন। তো লগ ইনে ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো যেহেতু এখনও রেজাল্ট দেওয়া হয় নাই এই জন্য এরকম দেখাচ্ছে। তো যখন রেজাল্ট দেওয়া হবে তখন আপনাদেরকে এইখানে লেখা আসবে যে যদি আপনারা কলেজ অথবা কোর্স পেয়ে থাকেন তাহলে এখানে লেখা আসবে যে কনগ্রাচুলেশনস, আপনার কলেজের নাম থাকবে, তারপর তারপর হচ্ছে আপনারা যেই কোর্সটি পেয়েছেন সেই কোর্সের নাম থাকবে এই অপশনটিতে। আর তারপর হচ্ছে আপনারা যে ভর্তি ফর্মটি পাবেন সেটি হচ্ছে এই যে ভিউ অ্যাপ্লিকেশন, তারপর হচ্ছে নিচে লেখা থাকবে অ্যাডমিশন ফর্ম, অথবা আপনাদের এইখানেই যেখানে লেখা থাকবে যে কনগ্রাচুলেশনস হিসাবে আপনারা যেই কলেজ পেয়েছেন তারপর নিচে অ্যাডমিশন ফর্ম হিসাবে লেখা থাকবে। তো সার্ভারে এবং জাতীয় বিশ্ববিদ্যালয় যেহেতু এটি আপডেট করে এবছর কোন জায়গায় দিবে এটা এখনও বলা যাচ্ছে না অ্যাডমিশন ফর্মটা, কিন্তু রেজাল্টটা আপনাদেরকে এইখানে শো করাবে। তো আপনারা এভাবেই রেজাল্টটি দেখে নেবেন এবং রেজাল্ট দেখার পর দেরি না করে আপনারা আপনাদের যে অ্যাডমিশন ফর্মটি আছে সেটি অনলাইন থেকে পূরণ করে ফেলবেন, কারণ পরবর্তীতে সার্ভার অনেক সমস্যা করে। এজন্য আপনারা সকল ভর্তির যেই কার্যক্রম বিষয়গুলো আছে সেগুলো যত দ্রুত সম্ভব করে নেবেন, কারণ পরবর্তীতে পরে অনেক ভোগান্তি পোহাতে হয়। তো আপনারা রেজাল্ট দেখার জন্য এভাবেই রেজাল্ট দেখতে পারবেন। সবার জন্য শুভকামনা। আর যে কোনো ভর্তি সংক্রান্ত তথ্য জানতে হলে আমাদেরকে কমেন্ট করতে পারেন অথবা আমাদেরকে নক করতে পারেন। সবার জন্য শুভকামনা। আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।